তুমি কি করো বাবা?
এটাকে ওয়াশ করতেছি।
এই তোমার গাড়িটা? তো এটা কি বিছানার উপরে কেউ করে?
না,
তুমি বিছানায় করতেছো কেন তাহলে?
এটা ময়লা লাগবে না তো, অটো পরিষ্কার হয়ে যায়।
তাই?
হ্যাঁ,
তারপরে কি এটাও করবা?
কোনটা? না, এটা ওয়াশ ভেঙে গেছে। এটা
ও, ভাঙছো কেন? এই জন্য তো বলছিলাম যে যত্ন করে সব কিছু নিয়ে খেলবা। যত্ন করে খেললে তাহলে আর ভাঙতো না।
দেখছো কত ময়লা এই গাড়িটা। এটা কি ওয়াশ না করে হবেই না, তাই না?
হুম, এখন তো বিছানাটাও চেঞ্জ করতে হবে, তাই না?
লাগে নাই,
আচ্ছা সমস্যা নেই, বিছানাটা এমনিও চেঞ্জ করা দরকার। বাট নিচে বসবে পরে। হ্যাঁ, অনেক ক্লিন হয়ে গেছে তো, একেবারে ক্লিন।
এটা দিয়ে কাজ হবে। এটা যেখানেই লাগবে সেখানেই ওয়াশ হয়ে যাবে।
হুম,
এটা দেখছো এখানে কত ময়লা।
এটা এটাও কি তোমার কাজের কোনো কিছু?
হ্যাঁ, এটাকে আমি গুলি বানাই বা মারি, পানি ভরে আর আর স্প্রে করি।